যারা কিছুদিন আগেও ছাত্রলীগের মিছিলে গেছে, চট করে এখন দেখা যায় আমাদের, তা আমরা দেখ যারা আইডেন্টিফাই করি তাদেরকে আমরা দৌড়ে দিই। কিন্তু কথা হচ্ছে এই আনোয়ারুজ্জামানের কথাই বলা হয়েছে যে আমি আনোয়ারুজ্জামানকে এখানে পাস করে দিয়েছি, কিন্তু বাস্তবতা আনোয়ারুজ্জামান কয়েকদিন আগেই নিজেই ফেসবুকে সাক্ষাৎকার দিয়ে বলছে কিভাবে সেনাবাহিনীর সহযোগিতায় সে চিটাগং গেছে, চিটাগং থেকে কিভাবে ফ্লাইটে গেছে এবং সেনাবাহিনীর কর্তৃপক্ষ অফিসারদেরকে ভূয়সী প্রশংসা করেছে বলে তার নিজের বলে। কাজে এই সম্পর্কে আমি আর আমার উত্তর দিতে চাই না। আনোয়ারুজ্জামানের পক্ষে যারা বক্তব্য দিল, যারা আনোয়ারুজ্জামানের সভায় বিভিন্ন সভায় উপস্থিত থেকে মিটিং করল, তাদের বাসায় যখন দেখি বিএনপির নেতৃবৃন্দদেরকে লন্ডন থেকে আসবেন, আমাদের দল করেন না, অন্য আরেকটা দলের বিশ্বাসী, এবং এই কর্নার থেকে আমার বিরুদ্ধে প্রচার আমাকে নষ্ট করা যায়, তার জন্য তারা সবসময়। কয়দিন আগেও জেলা এই শহরের জমি দখল কারা করেছেন, এরা আবার ওই যেটা আনোয়ারুজ্জামানের মেয়র বানাইবার জন্য যারা সভা করলো, তারাই আবার প্রপাগান্ডা করে আরিফুলকে ওনাকে পার করে দিয়েছে। আমাদের বুঝতে হবে যে যারার কারণে আমরা নিষ্পেষিত হলাম তাদের প্রপার্টি, ইভেন বহুত প্রপার্টি রক্ষার জন্য বহুতে ব্যবসা ট্রান্সফার করছেন, এটাও তো জ্বলন্ত প্রমাণ আছে, একদম পরিষ্কার পরিচ্ছন্নভাবে আছে। সতেরো বছরের এক ধরনের অবস্থা থেকে হঠাৎ করে যেখানে পুলিশের মরালিটি ডিটোরিয়েট করেছে, প্রশাসনের অ্যাক্টিভিটিস বা অনেকটা কিছু সময়ের জন্য পরিস্থিতি যেটা হয়েছে সেই সুযোগকে কিছু জায়গায় হাত পরিবর্তন যেটা বলে আর কি, এই এক গ্রুপ গেছে, এদেরকে তো রাজনীতিবিদ বলা যায় না, এরা কখনোই হ্যাঁ কোনো না কোনোভাবে রাজনীতির নাম ব্যবহার করে। তবে এই ব্যাপারে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সম্পূর্ণরূপে আমাদেরকে যেভাবে সেন্ট্রালি ব্রিফ করা হয়েছে, পরবর্তীতে আমাদের দায়িত্বপ্রাপ্ত স্থায়ী কমিটির সদস্য ডাক্তার জাহিদ লন্ডন থেকে বসে আমাদেরকে জুমের মাধ্যমে সিলেট বিভাগের সকল দায়িত্বশীল নেতৃবৃন্দ আপনি আজকে যেসব বিষয়ে প্রশ্ন উত্থাপন করেছেন এইটা নিরসন কল্পে এবং মানুষের মধ্যে আতঙ্ক যেন কোনোভাবে আমাদের সংগঠনের নাম বানিয়ে কেউ করতে পারে না, কেউ যত বড় শক্তিশালী হোক তাদের বিরুদ্ধে প্রথমে মেসেজটা দেওয়া, পার্টির চেয়ারম্যানের এই নির্দেশ, এবং পার্টি কোনোভাবেই এদের দায়িত্বভার নেবে না। যদি আমাদের এই অনুরোধে আহ্বানে যদি কেউ কর্ণপাত না করে, তাহলে শুধু দল থেকেই বহিষ্কার নয়, আমরা সম্মিলিতভাবে প্রশাসনের হাতে তুলে দিতে এবং প্রশাসনকে এই ব্যাপারে কঠিন ভাবে সিদ্ধান্ত নিতে আমরা তাদের আশ্রয়দাতা যারা কোনোভাবেই যা যতটুকু দোষ করলো তার দোষের পরিমাণ তাকে যদি আমি শাস্তি বেশি দিই সেটাও একটু বিবেচনা।
শাস্তিটা বেশি দিয়ে।
আর যদি দেখা যায় সে শাস্তি পাওয়ার যোগ্য অথচ আমি ইনফ্লুয়েন্স করে তাকে, তাহলে আমিও সমভাবে দোষী। আমি মনে করি দেশের স্বার্থে, জনগণের স্বার্থে যদি এরকম কিছু আপনারা আমি হই বাজে অ্যাকশন এবং এতে মানে বিচলিত আর বা কোনো ধরনের রাগ রাখার কোনো কারণ। সিলেট একটা বিগত সরকার আমল থেকে শুরু করে এর আগের সরকার আমল করে সবসময় সিলেট একটা সহনশীল একটা অবস্থান ছিল, কিন্তু ইদানিং এই আওয়ামী রেজিম থেকে দেখা গেল যারা এই সকল জিনিসের সঙ্গে সংশ্লিষ্ট এদের সঙ্গে স্লাম এরিয়ার লোকদেরকে নিয়ে এটা করানো হয়। এরপর এর এর নেপথ্যে হয়তো দুই চারজন করা হয়। এরপরে আপনারা দেখেন যারা কিছুদিন আগেও ছাত্রলীগের মিছিলে গেছে, চট করে এখন দেখা যায় আমাদের আমরা যারা আইডেন্টিফাই করি তাদেরকে আমরা দৌড়ে দিই। কিন্তু কথা হচ্ছে আমাদের সকলকে এই সজাগ থাকতে হবে। নাগরিকের কথা চিন্তা করলে, দেশের কথা চিন্তা করলে, সংগঠনের কথা চিন্তা করলে আমি এটা তাকে বলি। অতীতে এরকম চেয়ারম্যান সাহেবের নির্দেশে অতীতে বাবা যাই হোক, অতীতের ঘটনার পুনরাবৃত্তি আমরা যেন আমাদের মধ্যে আমরা মানুষকে আস্থায় নিতে হবে যে ইয়েস, ওই পরিবর্তিত পরিস্থিতির পরে জনগণ যেন স্বাচ্ছন্দ্যভাবে চলাফেরা করতে হয়। কোনো মস্তানি, কোনো পাড়ার মহল্লার উপরে টিচ এই যে গ্রুপ করে বসা, বিভিন্ন বস্তির মেইন রাস্তার মুখে মুখে বসা, এই প্র্যাকটিসটা আমরা সিলেটে দেখতে চাই না।